তুই কেন একে ফোন করেছিলি? কি কারণে করেছিলি ফোনটা?
আমি আমার বয়ফ্রেন্ডকে ফোন করেছি, তুই কেন কিছু বলবি?
চায় ব্যথা পেতে, তাই বুঝি প্রেম তাকে।
দেখো, আমি তোমাকে সত্যি বলছি, তোমাকে আমি অনেক ভালোবাসি, তুমি আমার জীবনে একবার ফিরে আসো।
আয়না মন ভাঙায় না।
দেখ রিফা, তোকে আমি চিনি না, তুই কে, তোর কথা আমি শুনতে পারবো না। আর হ্যাঁ, তোমাকে বলছি, তোমাকে আমি নিজের করেই ছাড়বো। আমি তোমাকে রিফার হতে দেবো না।
আচ্ছা। হ্যাঁ তাই।
হ্যাঁ, আমি তোমাকে রিফার হতে দেবো না, তুমি আমার প্রথম ভালোবাসা, আমি তোমাকে নিজের করেই ছাড়বো।
থেমে যাওয়া সেই গানে জমে থাকা।
গাইজ আমি কোনোদিন ভাবিনি, ঠিক আছে, একটা মেয়ে এত ঝামেলা করতে পারে, এত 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 ঝামেলা করতে পারে, ঠিক আছে। কারণ তোমরা আগের ভিডিওটা দেখেছিলে, আমার এক্স আমাকে কল করেছিল, কিন্তু আমি না সত্যি বলতে ওর সাথে কথা বলতে চাইনি। তো রিফা সেই ভিডিওটা দেখেছে, দেখে না রিফা এবার আমাকেই খারাপ ভাবছে, মানে যার জন্য এত কিছু করলাম সেই খারাপ ভাবছে। দেখো এখন কলে আছে। রিফা তুমি কি বলছো বলো?
কালকে তুমি ওর সাথে কেন কথা বলছিলে?
কেন কথা বলেছিলাম, কি জন্য বলেছিলাম, তুমি তো ভিডিওটা দেখেছো, ভিডিওতে তো সবই আছে, তাই না?
চোট করে দেখো, মাথা গরম করাবে না, যতই কথা বলো যাই বলো আমি জানি নি, তুমি ওকে ফোন করো আমার সামনে, আমি ওর সাথে কথা বলবো।
হ্যাঁ আমি তোর নাম্বার ব্লক করে দিয়েছি, আবার টেনশন কিসের বলো?
আমি দেখো মাথা গরম করাবেন, নাম্বার কোন পাবে কি করে পাবে।
ঠিক আছে, আমি ওকে কল করছি, তুমি ওকে যা খুশি জিজ্ঞাসা করো, আমার প্রবলেম নেই, কারণ ও আমাকে ফোন করেছিল, ঠিক আছে। দাঁড়াও দাঁড়াও এক মিনিট ধরো।
চুপ মারো করো। হ্যাঁ
তো গাইজ এখন আমি আমার এক্সকে কল করবো, ঠিক আছে, কারণ ওই ভাই ঝামেলাটা লাগিয়েছে, আমি যেহেতু ওকে ফোন করেছিলাম, ও আমাকে করতে বলেছিল বলে, আর তোমাদেরকে দেখানোর জন্য ভাই আমি বিচখানে ফেসে গিয়েছি। এক্স বহুত ধ্যামনা হয় সত্যি। কল করছি, হ্যাঁ, রিফার সাথে কনফারেন্সে নেবো। হ্যালো, কনফারেন্সে নিয়েছি, নাও কথা বলো।
হ্যালো
রিফাকে কনফারেন্সে নিয়েছি, তুই যে আমাকে সেদিনকে ফোন করেছিলিস না, একটু জোরে কথা বল, জোরে জোরে।
হুম হুম।
হ্যাঁ, তুই কেন কল করেছিলিস, কী জন্যে কল করেছিলিস, রিফার সাথে তুই কথা বলে নে, ঠিক আছে? তোর জন্য আমার ঝামেলা হচ্ছে, আমি ঝামেলা চাই না। রিফা কি বলবে বলো, জিজ্ঞাসা করে নাও।
হ্যালো, তুই কেন একে ফোন করেছিলি? কি কারণে করেছিলি ফোনটা?
আমি আমার বয়ফ্রেন্ডকে ফোন করেছি, তুই কেন কিছু বলবি?
চায় ব্যথা পেতে, তাই বুঝি প্রেম তাকে।
কি মানে তোর বিয়ে, মানে তুই কি পাগল হয়ে গেছিস না তো মাথার তার কাটা?
হ্যাঁ, আগে তো আমার বয়ফ্রেন্ড ছিল, আমি আমার বয়ফ্রেন্ডকে ফোন করেছি।
ছিল ছিল, দেখ ওই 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 বিএসএফ কথাটা মুখে নিবি নি, এক কাছে থাকলে ফটাফট করে তোর গালে চড় মেরে দিত। তুই যখন তোর বড় লোক বিয়ে পেয়েছিলি তখন তো একে রেখে চলে গেছিলি, তখন এর কথা মনে ছিল না। আর এখন আবার করতে এসেছিস যে আমার ওটা বিয়ে, লজ্জা লাগে না বলতে? যখন তুই হাতে মেহেদি পরছিলি তখন আমি তোকে বলেছি যে দেখ ও তোকে অনেক ভালোবাসে, ওকে তুই ছেড়ে দিন, পরে পস্তাবি। আজকে তোর কি হলো, ছেড়ে দিয়ে চলে গেছে তো, এখন তুই কোথায় আছিস বলতো? আর এখন তুই ফোন করে বলছিস ওইটা আমার বিয়ে, লজ্জা লাগে না বলতে? এখন আমি ওর লাইফে এইছি বলে তোর খুব গায়ে ফোসকা পড়েছে না? আমার বউকে ফোন করে আবার এ করছিস।
হ্যাঁ, তুই ওর লাইফে আসিস বলেই তো আমি ওকে ফিরে পাচ্ছি না। তুই চলে যা, তাহলে তোকে ফেরত আমি
এই এই এক মিনিট এক মিনিট, রিফা লাইফে আছে মানে রিফা লাইফে না থাকলেও কি আমি তোকে ফিরিয়ে নেবো নাকি? তুই আমার সাথে সত্যিই যেটা করেছিস, তুই কেন আমি আমার সাথে কেন, তুই যার সাথে এটা করিস না কেন, মানে আর পাঁচজন দেখ
তুই একটা বেইমান মেয়ে, ঠিক আছে? তুই বেশিরভাগ টাকাকে ভালোবাসিস, মানুষকে না।
দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে।
সেটা।
তোরা দুজন মিলে এই জন্য আমাকে ফোন করেছিস?
এই শোন শোন, তুই আমাকে সেদিনকে ফোন করেছিলিস তো?
হুম।
হ্যাঁ, তোর জন্য না আমার লাইফে বড় ঝামেলা চলছে, ঠিক আছে? তুই কি ওই জন্যই ফোনটা করেছিলিস নাকি যে ওকে ফোন করবো রিফা জানতে পেরে যাবে, তারপরে লাইফ ওদের আগুন লাগুক, রিফা ছেড়ে চলে যাবে আর সারু আমার হয়ে যাবে, এটা ভেবে নিয়েছিলিস নাকি?
দেখ ভালো মুখ, দেখ তোকে ভালো মুখে বলছি, তুই একে ফোন করবি না, আমাদের খুব ঝগড়া হচ্ছে, ঠিক আছে? তুই তোর মরে গিয়ে যা, আমার বউকে তুই ফোন করবি, ঠিক আছে?
দেখো, আমি তোমাকে সত্যি বলছি, তোমাকে আমি অনেক ভালোবাসি, তুমি আমার জীবনে একবার ফিরে আসো।
আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা বলা যায় না।
হুম, ভালোবাসা।
ঠিক আছে, সেটাই ভালো।
ওই ওই তুই কি পাগল হয়ে গেছিস? তুই এখন ভাগ্য ভালো, তুই এখন তোর নানি বাড়িতে আছিস। তুই যদি এখানে থাকিস না, তোকে মেরে এখান থেকে যাবার রাস্তা খুঁজে পেতে নিস। ভুলভাল বোকা বন্ধ কর, তুই তোর লাইফ বেঁচে নে, ঠিক আছে?
তুই তো কিছু বলছিস, তুই চুপ থাক।
এই এই তুই রিফাকে উল্টো পাল্টা কথা বলে নিস, ঠিক আছে? রিফার সাপোর্টে আমি আছি। আর তুই যেটা বলছিস না যে ফিরে আসো লাইফে, রিফাকে ছেড়ে দাও, তোকেও একসময় আমি বলেছিলাম তাই না, যে ওকে ছেড়ে দাও তুমি, আমি এখনও তোমাকে বিয়ে করতে রাজি আছি, এই কথাটা তোকে বলেছিলাম কি না? মনে করে দেখ, রিফা আমাকে না তোর বিষয়ে সব কাহানিগুলো না শেয়ার করেছে, যেগুলো এখন আমি ইউটিউবে আপলোডও করিনি, সেই কথাগুলো না সব প্রাইভেট রেখেছি, ঠিক আছে? পাবলিকও করিনি যে তুই যে কাজগুলো করেছিস। বল না পাবলিক করে দেবো? রিফা সব জানে, পাবলিক করবো? হ্যাঁ
হ্যাঁ, তখন তো আমার ভুল হয়েছে মানছি তো, কিন্তু এখন তো আমি
হ্যাঁ,
তোর ভুল তোর কাছে রাখ, এটা আর ফোন করবি না, ঠিক আছে?
দাঁড়া না দাঁড়া, ওকে বলতে দাও, ওকে ওকে বলতে দাও। রিফা কি বলছে দেখি, বলো বলো কি বলছে।
তখন আমার ভুল হয়েছে, এখন তো আমি ফেরত আসতে চাইছি, তো আমাকে ফেরত নিয়ে নাও।
হুম, এবার শোনো আমি বলি তাহলে, তখন তোমার ভুল হয়েছে তাই তুমি এখন ফিরে আসতে চাইছো, আর তখন তুমি সেই ভুলটা করেছিলে বলে আমি আজ রিফাকে পেয়েছি, তোমার কাছে আর ফিরে যেতে চাই না। কেন বলো তো? উপরওয়ালা সবাইকে একটা করে সুযোগ দেয়, সেই সুযোগটা যদি একবার হাতছাড়া করে ফেলো না, দুবারা সেটা পাওয়া মুশকিল নয়, নামুমকিন হয়ে যায়।
আর তুমি সোনা খুঁজতে যে হিরেকে হারিয়ে ফেলেছো। তবে হ্যাঁ, আমি নিজেকে হিরে বলে দাবি করব না, তবে আমি নিজেকে নিজেই ভাগ্যবান মনে করি যে একটা লাইফে কেউ একজন ছিল, আমার জিন্দেগিটা বরবাদ করছিল, সে চলে গেছে, জিন্দেগিতে অনেক ভালো আছি। কারণটা কি বলতো, তুমি যখন আমার জীবনে ছিলে তখন আমি জীবনে কিচ্ছু করতে পারিনি, না আগে যেতে পেরেছিলাম, না কিছু করতে পেরেছিলাম। কিন্তু দেখো, তুমি যখন আমাকে ছেড়ে চলে গেলে, বেইমানি করলে, আমার এক একটা চোখের পানির দাম হাজার হাজার লাখ লাখ মানুষ দিয়ে দিয়েছে ভিডিওর মাধ্যমে, কমেন্টের। আর শোন একটা কথা বলি, তুই এই যে কথাগুলো বলছিস না ফিরে আসার কথা হ্যান ত্যান, এগুলো ভিডিও করছি আমি। তুই যে আমাকে ভিডিও ডিলিট করার কথা বলেছিলিস না, যে ভিডিওগুলো সব ডিলিট কর, লে তোর ভিডিও আবার শুরু করে দিয়েছি আমি। তো সেই দিনকে যে ফোন করেছিলি সেইটাও ভিডিও করেছি, আর আজকেও ভিডিও করেছি। বল এই ভিডিওগুলো ডিলিট করতে হবে? এখানে তো আমার কোনো দোষ নেই, কারণ তুই আমাকে ফোন করেছিস, আমি তোকে নয়। এবার রিফা তুমি একে কি বলবে বলে দাও, দুবার আমাকে ফোন ফোন না করে তুমি বলে দাও, তোমার বন্ধু হয় তুমি বলো।
এক কাজ কর, হ্যাঁ এক কাজ কর তুই, ওই তো কি বলবো, এক কাজ কর তুই মরে যা, তোকে সবাই বেইমান বলে বা খারাপ বলেই তোকে চেনে, তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই।
না না না, মরে যাবার কথাটা বলতে হবে না, সবাই বেঁচে থাকুক আমি এটাই চাইবো, ঠিক আছে? যে যতই খারাপ মানুষ হয়ে যাক না কেন, দুনিয়াতে মরে যাক এই যাক, এটা কোনোদিনই চাইবো নি।
ওর মতন না, ওর মতন বেইমানকে এরকম ভাবে বলাই উচিত। কারণ দেখতে পাই না এখন তোমাকে আমি ভালোবাসি, ও কি করে তোমাকে ফোন করছে।
না না, সে তো 100 বার, সে তো 100 বার, তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ এবার তোকে বলছি শোন, হ্যালো হ্যালো,
বলো।
কি চুপ হয়ে গেলি কেন? ভিডিও করছি বলে ভয় খেয়ে গেলি নাকি?
না।
আরে ভয় খেতে হবে না, ভিডিও করিনি এমনি বলছি। শোন না আমি কি বলছি, তুই যে টাকাওয়ালা দেখে ছেলেটাকে বিয়ে করলি, বিয়ে করার পরে শুনলাম নাকি তুই তাকে ছেড়ে দিয়েছিস, তোর ফ্যামিলি থেকে তাকে ছাড়ছুড় করে নিয়েছে। এখন নাকি শুনছি তোকে মেরে ধরে তোর ফ্যামিলি থেকে নানি বাড়ি পাঠিয়ে দিয়েছে, তুই নাকি গ্রামে নেই শুনলাম রিফার মুখ থেকে, কারণ রিফাদের বাড়ির পাশেই তো তোর বাড়ি।
হ্যাঁ।
হ্যাঁ, আর রিফার যে চুলের মুঠি ধরে তুই একবার মেরেছিলিস মনে আছে তোর বাড়ি যে?
হুম। হুম।
হ্যাঁ, সেই বদলাটা তোর থেকে তুলতো না আমি, খালি তুই আজ বাড়িতে নেই বলে বেঁচে গেলি, বিশ্বাস কর। যাই হোক রিফা, তুমি একে কিছু বলো, আমাকে আর দুবার না ফোন করে, আমি আর কিছু জানি না। আর শোন তুই, আমি তোর লাইফে, আমি তোকে জীবনে লাইফে ফিরিয়ে নেবো না, আমার লাইফে রিফা is best.
হ্যাঁ একটা কথা,
আর আমার যারা ভালোবাসার মানুষ আছে তারাও জানে রিফা কতটা ভালো। আজকের যে ভিডিওটা আমি ছাড়বো সেই ভিডিওটার কমেন্ট দেখে নিবি, ঠিক আছে? কমেন্টগুলো জাস্ট চেক করবি।
তাহলে তুমি আর আমার সাথে কথা বলবে না?
হ্যাঁ
তাহলে তুমি আর আমার সাথে কথা বলবে না?
না, আমি তোর সাথে কবে কথা বলেছি? আমি তো বলার দরকারই নেই, আমার রিফা আছে আমার জন্য, তুই তোর মতো থাক না, অন্য ছেলেকে খোঁজ, অন্য ভালো ছেলে খোঁজ, কেন তোর তো কাজই এইটা, একটার পর একটা ছেলে ধরবি, বেইমানি করবি, বিয়ে করবি, টাকা পয়সা লুটবি আর ছেড়ে দিবি।
দেখ রিফা, তোকে আমি চিনি না, তুই কে? তোর কথা আমি শুনতে পারবো না।
আর হ্যাঁ, তোমাকে বলছি, তোমাকে আমি নিজের করেই ছাড়বো। আমি তোমাকে রিফার হতে দেবো না।
আচ্ছা হ্যাঁ তাই,
হ্যাঁ, আমি তোমাকে রিফার হতে দেবো না, তুমি আমার প্রথম ভালোবাসা, আমি তোমাকে নিজের করেই ছাড়বো।
থেমে যাওয়া সেই গানে জমে থাকা।
তুই আমার Beiman bhalobasa, ঠিক আছে?
আমি কিছু করতে পারছি না, শুধু আমার বাড়িতে কিছু ঝামেলা চলছে, ওই জন্য।
সারা জীবন ঝামেলা হবে তোর, ঠিক আছে?
ঘরে ঝামেলাটা শেষ হয়ে গেলে আমি তোমাকে আমার করেই ছাড়বো।
আচ্ছা
আমি এখন ফোনটা রেখে দিচ্ছি, কিন্তু এইটা মনে রাখবে, তুমি শুধু আমার, তোমাকে আমি অন্য কারোর হতে দেবো না।
আচ্ছা,
রাখছি।
হ্যালো গাইস, হে রিফা কল কেটে দিয়েছো, কি বলছে গো?
ও কি বলছে সেটাই শোন।
ঘোড়ার ডিম হবে, ওর কথা বাদ দাও তো, ওরকম মানুষ কত গেল কত হলো, ঠিক আছে? আর না ভয় খাবার কিছু দরকার নেই।
আমার তো ভয় লাগছে এখন।
গাইস তোমরা শুনেছো ওর কথা কি, আর তোমার বিশ্বাস হয়েছে এবারে আমি খারাপ না?
বিশ্বাস হয়েছে।
ব্যাস সবসময় বিশ্বাসটা রাখবে, ভালোবাসার বিশ্বাসটা সবসময় দরকার, ঠিক আছে? গাইস তোমাদেরকে একটা কথা বলি, ও যে কথাগুলো বললো তোমরা নিশ্চয়ই শুনেছো, এবার তোমরা আমাকে কমেন্টে জানাও ওর কি করা দরকার। তোমরা কমেন্টে যেটা বলবে আমি সেটাই করবো, ঠিক আছে? আর ওর নাম্বার তো আমি ব্লক করেই রেখেছি, আমি রিফার জন্যই শুধু কল করলাম। রিফা আমাকে বারবার বলছিল যে ওকে কল করো, কেন ফোন করেছে আমি জানবো, তো জানিয়ে দিয়েছি কি বলেছে, তোমাদেরকেও সেটা শেয়ার করলাম। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, জীবনে এরকম বেইমান তোমাদের লাইফেও একটা না একটা এসেছিলো বা এসবে, ঠিক আছে? সেই সব বেইমানদের থেকে না সাবধানে থেকো। যদি বেইমানদের কাছ থেকে একটুখানি ক্লু পেয়ে যাও যে এ আমার সাথে কোনোদিন না কোনোদিন বেইমানি করবে, তার কাছ থেকে আগেই সরে যাও। যেমন কথাই আছে না, যদি ভুল করে কোনো ট্রেনে উঠে পড়ো তারপরের স্টেশনে নেমে পড়ো, কারণ যত দূর যাবে তোমার ফিরে আসতে তত বেশি কষ্ট হবে। ঠিক সেরকম দ্বারাই ভালোবাসা যত গভীরে যাবে তত কষ্টটা ভুলতে বেশি টাইম লাগবে। যাই হোক, অনেক বলা হয়ে গেছে, এটা বলার জন্য আমি ভিডিওটা করলাম। আর রিফা তুমি কিছু বলবে নাকি?
না না, আমি আর কি বলবো।
ঠিক আছে, যাই হোক রাখছি, আমি তোমাকে একটু পরে ফোন করছি, হ্যাঁ?
হ্যাঁ।
তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার এক্স কীরকম টাইপের হারামি বলতো, এটা কেমন লাগছে, যাই হোক হারামিকে হারামি বলতে হয়, কীরকম টাইপের হারামি তোমরা সেইটা কমেন্ট করো, আর ওর কী করা দরকার সেটাও কমেন্ট করো, ঠিক আছে? বাকি দেখা হবে কোনো ভ্লগ বা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye bye.